শ্রীলঙ্কায় আত্মঘাতী বোমা হামলার পর মৃতের সংখ্যা বেড়েই চলেছে। এ হামলায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর আট বছর বয়সী নাতি জায়ান চৌধুরী নিহত হয়েছে। তাকে নিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম গার্ডিয়ান সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম গুরুত্ব সহকারে প্রতিবেদন প্রকাশ করেছে। রোববার ইস্টার সানডে উপলক্ষে কয়েকটি চার্চ ও হোটেলে সিরিজ হামলায় দেশটির সরকারি হিসাব মতে তিনশো উনষাট জন নিহত হয়েছেন। এ ঘটনায় ষাট জনকে আটক করা হয়েছে। আত্মঘাতী বোমা হামলায় নয় জনকে চিহ্নিত করা হয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian তাদের এক প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, শ্রীলঙ্কায় আত্মঘাতী বোমা হামলায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর আত্মীয় আট বছর বয়সী জায়ান চৌধুরী নিহত হয়েছে। জায়ান চৌধুরী British Labour M P Tulip সিদ্দিকের আত্মীয়। সে তার বাবার সঙ্গে হোটেল কলম্বোতে সকালের নাস্তা করার জন্য গিয়েছিল। সেখানে আত্মঘাতী বোমা হামলায় সে নিহত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, নিহত জায়ান বাংলাদেশের প্রধানমন্ত্রীর ফুফাতো ভাইয়ের ছেলে। এ হামলায় আটত্রিশ জন বাংলাদেশি নিহত হয়েছেন। এছাড়াও B B C, C N N, New York Times সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে জায়ানকে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। নিহত জায়ান চৌধুরী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের নাতি, মেয়ের ঘরের নাতি। বুধবার দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিটে শ্রীলঙ্কা থেকে জায়ানের লাশ বহনকারী উড়োজাহাজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। লাশ দুপুর একটা দশ মিনিটে আসার কথা থাকলেও আধা ঘন্টা আগে এসে পৌঁছেছে। বিমানবন্দরে শিশু জায়ানের লাশ গ্রহণ করেন শেখ সেলিমের স্বজনরা। সেখানে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। পরে লাশবাহী গাড়ি বনানীতে শেখ সেলিমের বাসার উদ্দেশ্যে রওনা হয়। জায়ানের লাশের অপেক্ষায় বিমানবন্দর ও বনানীর বাসায় আওয়ামী লীগ নেতাকর্মীরাও ভিড় করেন। এদিন বিকেলে বাদ আসর বনানীর চেয়ারম্যান বাড়ি মাঠে জায়ানের জানাজার পর বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। শ্রীলঙ্কায় সপরিবারে বেড়াতে যাওয়া শেখ সেলিমের মেয়ে জামাই মশিউল হক চৌধুরী গুরুতর আহত এবং তার নাতি জায়ান চৌধুরী এ ঘটনায় নিহত হন। আট বছর বয়সী জায়ান চৌধুরী রাজধানীর সানবিম স্কুলের ছাত্র ছিল। বন্ধুরা, দেশ বিদেশের সব রকম খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।